চ চ চ।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকের শুভ সকাল। আপনাদের একটা পায়রা দেখাচ্ছি, দেখেন খতেন সাকদুম ঝামড়া। পায়রাটা বাচ্চা পায়রা, কিন্তু বাচ্চা অবস্থায় যথেষ্ট পরিমাণে গুল আছে। ওদিকে ডানাটা দেখাও দাদা। হ্যাঁ, যথেষ্ট পরিমাণে গুল আছে। লেজটা দেখাও একটুখানি। সব লেজ সাদা?
সব লেজ সাদা।
কটা লেজ? 3 4
নর্মাল বা যেরকম হয় বাউলের।
4 5 6 7 8 9টা হলো তো।
হ্যাঁ হ্যাঁ, সব সাদা।
আর বাকি কোথায়?
সব মল্টিংয়ে আছে গো।
ও আচ্ছা, মল্টিংয়ে আছে। দেখি এর পাটা দেখাও। বাহ, এই পায়ের ঝাপটটা এরম করে ধরো, এরম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। পায়ের ঝাপড় কোয়ালিটি দেখবেন দাদারা, যথেষ্ট পরিমাণে ভালো ঝাপড় আছে।
তাও মল্টিংয়ে এখনো, এর থেকে বড় হবে।
আচ্ছা আচ্ছা, বাস বাস। এর মাথাটাকে দেখাও দাদা। আচ্ছা, এইটা হচ্ছে মাদাটা, এটাও ঝাপড়, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। ওইদিকে ডাঁটা দেখাও। আর একটা বন্ধুদের একটা কথা বলে রাখি, এখানে অনলি ভিডিওটা আপনাদের শখের জন্য, দয়া করে কেউ আমাকে পিন বা ফোন করবেন না। দাদারা খুব শখের পায়রা এগুলো। পায়ের ঝাপড়টা দেখাও। হ্যাঁ, একদম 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 অসাধারণ। ঠিক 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 আছে। একদম জিরো পরের বাচ্চা। পায়রার গায়ের কালারটা শুধু দেখবেন, সীসার ওপরে কালো গুল, সুন্দর। ওদিকে ডানাটা দেখাও দাদা। অসাধারণ অসাধারণ, বাহ। একটুখানি মুখটা দেখাও। হ্যাঁ একদম, এইটা একটা ভালো পোজ দিয়েছে। মুখও নাকি এটা? মুখও মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্য পেয়ারের বাচ্চা।
বাহ, সুন্দর কালেকশন দাদা, অসাধারণ। একটা বাচ্চা দেখবেন, এটা হচ্ছে দোয়ার শাকদুম ঝামড়া। হ্যাঁ, মতিয়া চুটিয়াল। এখন মুখের মতন লাগছে।
হুম, মতিয়া পায়রা।
হ্যাঁ, কিন্তু এটা মতিয়া হবে, এটা সত্যি কথা, সেটা সত্যি কথা বলাই ভালো। এবং ডানার কোয়ালিটি দেখে নেন, সুন্দর মেলানো। এদিকে ডানার কোয়ালিটিও খুব সুন্দর মেলানো।
খুব সুন্দর। পায়ের ঝাপটটা একটু দেখে দাও। হ্যাঁ, পায়ের ঝাপটটা দেখবেন একটু ময়লা হয়ে আছে। হ্যাঁ, এ পরিষ্কার পরিচ্ছন্ন খেতে শিখে গেলে, একটু লেজটা দেখে দাও দাদা। হ্যাঁ, খেতে শিখে গেলে খুব সুন্দর হবে পায়রাটা। বাহ বাহ, এরকম পায়রা দাদার কাছে দু তিনটে আরও বাচ্চা আছে। খুব সুন্দর। ঠিক আছে দাদা। এটাও খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন পায়রা, দোয়ার শাকদম মতিয়া চুটিয়াল, তাই তো?
ঝামরা,
হ্যাঁ, ওইদিকে ডাঁটা, এদিকে ডাঁটা দেখাও দাদা। একদম একদম ঠিক আছে। নিচেটা দেখাও। এটা আবার মানে পরগুলো কালো এসে গেছে তো, কালো সাদা মেশানো, মিক্স ব্লাড লাইন, খুব সুন্দর, একদম মিচমিচে কালো পায়রাটা, যথেষ্ট পরিমাণে সুন্দর পায়রা।
কালো সাদা। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে দাদা। খুব সুন্দর তামড়া ঝাপড়, তামড়া কালারটা এত মিষ্টি কালার, ক্যামেরা কতখানি বোঝা যাচ্ছে জানি না, আমার সচক্ষে দেখছি খুবই মিষ্টি কালারের এটা। এটা একটু লাইট, এটা ফুল ডিপ পোড়া তামড়া যেটাকে বলি আমরা, তাই তো দাদা?
হুম, দুটোই দোয়াজ।
দোয়াজ।
হ্যাঁ, এগুলো দোয়াজ তো, সব দোয়াজ বাচ্চা।
আচ্ছা, মানে পরে কি এই পরগুলো সাদা হবে?
হ্যাঁ, সাদা ফেলবে,
আচ্ছা আচ্ছা, এটা যদি চুটিয়াল হতো মারাত্মক মারাত্মক হতো।
তাহলে তো হয়েই গেল।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, এটাকে এডিট করে দিলে আটকে রেখেছে, তাই হবে। এটা হচ্ছে একটা কাজমা শাকদুমের পেয়ার। হ্যাঁ, ফ্রেশ কাজমা শাকদুমও বাচ্চা আছে, মতিয়া, খুবই সুন্দর কালেকশন দাদা। আর ওই বাচ্চাটা দেখো, কালদুমা মুখচুটিয়াল ঝামড়া, খুবই সুন্দর। হ্যাঁ, এটা একটু ঘুরিয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ অসাধারণ। ওটা বিট দেখাচ্ছি, সুন্দর,
ওই রাখতে দিচ্ছেন।
এরও ডানা চওড়া খুবই এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। ঠিক আছে দাদা।
চোখ হবে এরকম
আচ্ছা দাদা, দাদারা দেখবেন একটা পায়রা দেখাচ্ছি, এটা পিওর কানপুরের ব্রিড, এটা কলকাতার ব্রিড নয়। কানপুর আমাদের শহর, বিখ্যাত শহর ভারতবর্ষের, সেখানকার ব্রিড।
রং পায়রা।
পুরো পায়রাটার সাইজটা দেখুন, আস্তে আস্তে আমি সাইজ দেখাচ্ছি, পায়রাটা কতটা বড়, প্রায় অর্ধেক হাত মতন বড় হবে পায়রাটা। দেখুন কালার যেরকম, ডানার চওড়াও সেরকম, রেসারের মতন বডি, রেসার পায়রা যেরকম বডি হয় ঠিক সেরকম বডি, ডানাগুলো চওড়া কতখানি, মনে হবে যেন লং ডিস্টেন্সের কোনো পায়রা। তো কি কানপুর থেকে আনানো দাদা?
না, এখানে বাচ্চা তুলেছে, ওর মা বাবা কানা।
পায়রাটা দেখুন কতখানি বড়, সুন্দর একটা বড় সাইজের কানপুরের, পিওর কানপুরের বিট।
ওর থেকেও বড় পায়রা দেখবে,
একটা পায়রা দেখেন বন্ধুরা, হ্যাঁ, পায়রার গায়ে কত সুন্দর কালো স্পট, একদম পুরো ভর্তি কালো গুল ভর্তি, উইথ দোয়ার একদম মুখো। এটাকে দাদা বলছেন গ্যান্ডার, তাই তো?
ওই গান্ডার খতেন।
গান্ডার কথা না। সুন্দর সুন্দর। এ তো এত উড়ে যে জাল হয়ে গেছে তো না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই শীতকালে আমার 2-3 ঘন্টা ওড়া পায়রা।
বাহ, সুন্দর, অসাধারণ অসাধারণ।
ওইটা একটা হলো তো দাঁড়া, লাল নয় গান্ডার।
আচ্ছা, আরেকটা পায়রা দেখাচ্ছি, গ্যান্ডার, মানে ডিপ গ্যান্ডার যেটা হয় সেটা আর কি, একদম ডিপ কালারের গ্যান্ডার। দোয়ার একদম 2 2 4, মুখো পায়রা, তাই তো?
হুম,
মুখো পায়রা আছে, অসাধারণ। এটাও ছেড়ে দাও দাদা দেখি। হ্যাঁ, সুন্দর কালেকশন দাদা, সুন্দর। হ্যাঁ, এই ভিডিওটা বেশ সুন্দর লাগছে আমার। এই খুব সুন্দর পোজ দিয়ে আছে। একটা বুড়া শাকদুম দেখাচ্ছি, এটা কিনা আমাদের ইন্ডিয়ার, মানে আমাদের ভারতবর্ষের বলেন কলকাতার বলেন, খুব রেয়ার পায়রা এটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পায়রা। দেখুন পুরো নাজরা, ফুল নাজরা, চাঁদ ভুড়া মুখো মাদা, চাঁদ ভুড়া শাকদুম মুখো মাদা, খুব সুন্দর। লেজ খুবই সুন্দর, লেজই খুব, লেজটা সবকটাই সাদা। পায়রাটা এখন মল্টিংয়ের পর্যায়ে অলমোস্ট চলে এসেছে, তাই না দাদা?
সব পায়রা মল্টিং এখানে।
হ্যাঁ, এখানে ছেড়ে দাও দেখি একটুখানি পায়রাটাকে। হ্যাঁ হ্যাঁ, পায়রাটা বসুক, আমি দেখাচ্ছি।
বসে গেলেই যায়।
পায়রাটা দেখুন কত সুন্দর পায়রা। এই বসতে চাইছে না। হ্যাঁ, এই বসে চাই, বসো বসো বসো। হ্যাঁ, সাবাস। এবার দেখুন পায়রাটা একদম সামনে দিয়ে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। অসাধারণ পায়রা,
এটাও অ্যান্টিক পায়রা, এটাও দেখাতে পারো।
অসাধারণ অসাধারণ, বাহ। ওইদিকে দাঁড়াটা দেখাও দাদা। জিরা মুখো, বাহ, এ তো রেয়ার খুব কালেকশন এগুলো। হ্যাঁ, এগুলো সাধারণত আমি তো এই প্রথমবার দেখছি, নাজরা দেখেছি, জিরা দেখিনি। একদম লেজটা দেখাতে পারবে একটুখানি দাদা? সব সাদা তাই তো? বাহ বাহ বাহ, মাদা না?
হুম, মাদা।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এটা একটা কাজমা লাইট কালারের ওপরে একটা সবুজ একটা ভাব চলে এসছে না?
হ্যাঁ, দোয়া সবজি।
সুন্দর, বাহ, মেলানো পুরো।
হুম,
হ্যাঁ, লেজটা দেখাও দাদা। হ্যাঁ একদম, একটু মুখটা দেখিয়ে দাও। মতিয়া কাজমা দোয়াচ্ছে একদম, ওরাই পায় না এগুলো? দাদার লফট।
যারা আসে না তারা বুঝতে পারবে না।
হ্যাঁ, দাদার লফটের এগুলো হচ্ছে ফ্লাইং পিগন। দেখবেন একটু বন্ধুরা, এখানে টোটাল যা আছে ফ্লাইং। সুন্দর সুন্দর শাকদুম জামড়া আছে, কালপেটিয়া আছে, হ্যাঁ বেগুন পেটিয়া আছে, আরও বিভিন্ন টাইপের প্রজাতির পায়রা আছে, যেগুলো কিনা সবই ফ্লাইং পায়রা এগুলো। এবং বাইরেও বেশ কিছু পায়রা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে সাজানো গোছানো। চলুন পরবর্তী পায়রা দেখাই আপনাদের, যেগুলো কি ব্রিডিং পেয়ার দাদা। দেখুন ফ্রেশ কাজমা মতিয়া শাকদুম, একটু ডানা পানা খুলে দেখাও একটুখানি। একদম লাইট কালারের, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ব্রিড। হ্যাঁ, এটা বাংলাদেশি ব্রিড বলে কেউ ভুল করবেন না, এটা Indian breed, full fresh light কালারের কাজমা শাকদুম মতিয়া। লেজটা দেখিয়ে দাও দাদা।
বাহ বাহ, পরিষ্কার পরিচ্ছন্ন পায়রা,
যেহেতু আমার বসার সিস্টেমটা আমি একটু বাইরের মতো করেছি।
সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে না রেসারে এরকম সাধারণত করে, গিরিবাজ পায়রার জন্য সিস্টেমটা করে না, না অনেক খরচা এই সিস্টেমে। বন্ধুরা একটু দেখবেন, আবারও বলে দিচ্ছি, পায়রা দাদার কিন্তু শখের, কেউ দয়া করে দাম জানতে চেয়ে লজ্জা দেবেন না। অনেক কষ্ট করে কালেকশন করা এবং নিজের কিছু ঘরের বাচ্চাও আছে, দয়া করে কেউ দাম জানতে চেয়ে লজ্জা দেবেন না। আর এবং আমার যে সমস্ত ক্লোজ বন্ধুরা আছে তারাও, তাদের জন্য এই ভিডিওটা বলা হচ্ছে, দয়া করে দাম জানতে চেয়ে লজ্জা দেবেন না। দাদা সম্পূর্ণভাবে গোপন রেখেছেন নিজের নাম, ফোন নাম্বার, লোকেশান, যার জন্য দাদাকে আমি দেখাতে পারছি না। পায়রাগুলো কয়েকটা বেস্ট পায়রা আমরা ধরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আচ্ছা দাদারা, আগেরটা যেটা দেখালাম ওইটা ছিল মাদির লক, আর এইটা হচ্ছে নরের লক। একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে নতুন ঘর। পায়রার বসার স্ট্যান্ডটা দেখবেন, সাধারণত এগুলো এই যে যেরকম স্ট্যান্ড বানিয়েছেন দাদা, এগুলো রেসারের জন্য বানানো থাকে, যাতে বসতে সুবিধা হয়, বিশ্রাম করতে সুবিধা হয়। কিন্তু দাদা বানিয়েছেন গিরিবাজ পায়রার জন্য। আমরা কলকাতার লোকেরা বেশিরভাগ গিরিবাজ পায়রাই পছন্দ করি। তো শখের জিনিসের কোনো দাম হয় না যেরকম, সেটাই হচ্ছে এটার পরিচয়। তো পায়রা একটা করে খুলে দেখানো হচ্ছে, দেখবেন সুন্দর সুন্দর মতিয়া। কত ওদিকের ধারাটা দেখা দাদা, হ্যাঁ একদম মতিয়া, কতেন মতিয়া ঝাপড়, ঠিক আছে। একটু পেটটা ঝাপড়টা দেখিয়ে দাও। বাস। একটা কতেন শাকদুম দেখানো হচ্ছে দাদার, মানে 10টা পায়রার মধ্যে যে বেস্ট পায়রা থাকে সেই বেস্ট পায়রা দেখানো হচ্ছে। খুব সুন্দর, একটু বয়স্ক পায়রা, দাদার পুরোনো ব্রিড। অসাধারণ অসাধারণ, বাহ বাহ। লেজ পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু মল্টিং এর সময় একটুখানি মল্টিং করছে, ঠিক আছে। একটা পায়রা দেখুন বন্ধুরা, যেটা কিনা এখন মার্কেটে প্রচণ্ড পরিমাণে চাহিদা। এটার নাম হলো হ্যাঁ বাবনা, সাপ বাবনা পেটিয়া, মানে বেগুন পেটিয়া যেটাকে আমরা বলি। পরের ডানাটা দেখাও দাদা। নর পায়রা, কত সুন্দর পরিষ্কার পায়রা।
পায়রাটা কোয়ালিটিটা দেখুন, আমি একদম সামনে জুম না করে ক্যামেরা সামনে নিয়ে যাচ্ছি, কোয়ালিটিটা দেখে বুঝতে পারবেন যারা কোয়ালিটি চেনে। একদম বাঁধানো, কোনো দিক থেকে কোনো রকম ডিফল্ট নেই পায়রার মধ্যে। উইথ ঝামড়া আছে, মল্টিংয়ের সময় তাই মোজাগুলো পড়েছে, কিন্তু ঝামড়া পায়রা। কোয়ালিটি দেখলে বোঝা যায় যে পায়রা কত যত্ন নেওয়া হয়। অসংখ্য ধন্যবাদ দাদা এই পায়রাটা দেখানোর জন্য। দেখুন আমাদের প্রিয় কালপেটিয়া প্রেমীদের জন্য কালপেটিয়া ঝামড়া দেখাচ্ছি, কালপেটিয়া ঝামড়া মাদা, মুখো চুটিয়াল। ঠিক আছে দাদা, একটুখানি ইয়ে দেখাও, পেটটা ঝাপটটা দেখিয়ে দাও দাদা। বাহ, একদম বাঁধানো পায়রা, দাদার নিজস্ব হোম ব্রিড। অসংখ্য ধন্যবাদ দাদা এই পায়রাটাও দেখানোর জন্য। আমার তো মন থেকে এই পায়রাটা যথেষ্ট পছন্দ হয়েছে। হ্যাঁ, চোখের মনই কথা বলছে। হ্যাঁ, পায়রা ওড়াই পায়রা দেখেই বোঝা যাচ্ছে। ঠিক আছে দাদা। একটা খতেন শাকদুম দেখাচ্ছি, কালারটা দেখবেন মাথার দিক থেকে পেট পর্যন্ত পুরো biscuit colour, deep biscuit colour. এবং ডানার কালারগুলো দেখাও দাদা, ডানার কালারগুলো দেখবেন কত সুন্দর ডানার কালার। বাহ, এদিকে ডানাটা দেখাও। বাহ বাহ বাহ, লেজ একদম একদম সলিড, সলিড পায়রা একদম ঠিক। এইটা একটা আমাদের প্রিয় ব্রিড নাজরা ঝাপড় শাকদুম মতিয়া চুটিয়াল মাদা পায়রা দেখাচ্ছি, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পায়রা দাদা। এটা দাদা ব্রিডিংয়ে বসিয়েছিল, এখন ফুটে রেখেছে।
সব ল্যাজগুলোর জন্য সব ফেলে দিয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুন্দর পায়রা। ঠিক আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিও আপনাদের কেমন লাগে জানাবেন কমেন্টে। আমার অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসে দাদার বাড়িতে ভিডিও করা। আপনারা যদি লাইক শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আমি তাতে আগ্রহ পাই। আমি খুব কমই ভিডিও বানাই, যেহেতু আমি কর্মরত একজন প্রাইভেট কোম্পানিতে কাজ করি, তো সময় পাই না। কিন্তু যেগুলো ভিডিও করি দাদাও জানে, আমি সলিড যে সমস্ত ফার্ম থাকে সে সমস্ত ফার্মে ভালো ভালো কালেকশান থাকে, তাদের বাড়িতে গিয়ে ভিডিও করি। কারণ অনেক বন্ধুরা পায়রার ভালো ভালো কালার দেখতে পায় না, তো আমার ভিডিওর মাধ্যমে তারা শখ করতে পারবেন, দেখতে পারবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, পায়রাকে ভালো রাখবেন, নিজেও ভালো থাকবেন, গরমে একটু পায়রাকে যত্ন নেবেন, কেমন? বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।